নরসিংদীতে পূর্ব শত্রুতার জের ধরে ব্যবসায়ীর উপর সন্ত্রাসী হামলা। বিস্তারিত দেখুন রাসেল মোল্লার প্রতিবেদনে। নরসিংদী জেলার শিবপুর উপজেলার পূর্ব শত্রুতার জের ধরে বাদল মোল্লা নামের এক ব্যবসায়ীকে কুপিয়েছে সন্ত্রাসীরা। গত সোমবার ৭ই এপ্রিল রাত ১১টার দিকে উপজেলার পুটিয়া ইউনিয়নের কারারচরে হাবিব প্লাস্টিক ফ্যাক্টরির সামনে এ ঘটনা ঘটে। গুরুতর আহত বাদল মোল্লা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়ে তিনি এখন বাসায় আছেন। উল্লেখ্য, প্রায় ৩ মাস পূর্বে আদুরী গার্মেন্টসের ঝুট ব্যবসাকে কেন্দ্র করে প্রতিপক্ষ খোকা মোল্লা তার ছেলে সানির সাথে বাদল মোল্লার বিরোধ দেখা দিলে সে সময় দুপক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটে এবং বিষয়টি নিয়ে দুপক্ষই শিবপুর মডেল থানা ও আদালতে মামলা করেন। এ বিষয়ে বাদল মোল্লার অভিযোগ, তিনি পূর্বে শিবপুর থানায় অভিযোগ করে, কিন্তু শিবপুর থানার অফিসার ইনচার্জ অভিযোগ আমলে নেয়নি এবং এর জের ধরে আজকে এই মামলা, তিনি এই মামলার সাথে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য নরসিংদী জেলার প্রশাসক ও পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছেন।
বল।
আমি মোহাম্মদ শাহ আলম বাদল মোল্লা। গতকালকে আমাদের বিসিক এলাকা থেকে আমি আমার কাজকর্ম শেষ করে রাত্রে বাড়ি ফেরার পথে আমার বাড়ির পাশে হাবিব প্লাস্টিক মিলের গেটের বরাবর আসার পরেই সানি তার দলবল নিয়ে এসে আমার মোটরসাইকেল প্রতিরোধ করে আমাকে সে এলোপাতাড়ি কোপায় চাপাতি দিয়া। এরপরে আমাকে তাৎক্ষণিকভাবে জেলা হাসপাতালে নেওয়া হয়, ওইখান থেকে পরে ঢাকাতে রেফার করে ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা শেষে আমি বাসায় আসছি। আমি এর আইন কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি যেন এর সুষ্ঠু বিচার পাই, সঠিক তদন্তের মাধ্যমে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমি এই বিষয়ে। অতীত একাধিকবার আমাদেরকে হামলা করা হয়েছে, আমার বড় ছোটো ভাইকে এর আগে কোপাইছে, আমার ছেলেকে মারছে, হ্যাঁ, আমাকে আমার ভাই ব্রাদারদেরকে সে গুলি করছে পিস্তল দিয়া। এই ব্যাপারে মামলা আছে আমাদের কোর্টে, থানায় একাধিক মামলাও আছে। কোপাইছে হলো খোকার নেতৃত্বে তার ছেলেরা, তার ছেলে সানি, তারপরে তার এই ভাই মিঠু, আজিজুল, তারপরে আপনার এই ফাহাদ, সায়েম, তারপরে হলো রাজ্জাক, তারপরে অনেকের নাম মনে পড়তেছে না।
তো এটা কি তারা কি আপনার একাধিকবার আপনাদের উপর হামলা করছে?
একাধিকবার এই পর্যন্ত প্রায় 5-7 বার আমাদেরকে হামলা করছে, আমার বাইরে কোপাইছে।
আচ্ছা, আপনার কি এই বিষয়ে কি আইনের কোনো ব্যবস্থা নিচ্ছেন বা থানায় কোনো অভিযোগ বা মামলা
থানায় প্রথম ঘটনার পরে থানায় গেছি, থানা আমার মামলা নেয় নাই, না নেওয়ার কারণে আমি পরে কোর্টে মামলা করছি।
নেয় নাই?
মামলাটা এখন ইয়েতে গোয়েন্দা শাখায় তদন্ত অবস্থায় আছে।
প্রথমে আপনার উপর কি দিয়ে হামলা করা হয়েছিল?
প্রথম আমাদেরকে সরাসরি গুলি করছে, পিস্তল দিয়ে গুলি করছে।
গুলি করা হয়েছিল। তারপরে ওসি আপনাদের অভিযোগ মামলা আমলে নেয় নাই।
না, আমি আবার গুলি করার পরে, গুলি করার আগেই পরিস্থিতি দেখা আমি 999-এ ফোন দিয়ে আমি আমাদের লোকাল থানার সহযোগিতা চাইছি, আমি গোয়েন্দা শাখার সহযোগিতা চাইছি, র্যাব সকল জায়গায় আমি ফোন করে আমি সহযোগিতা চাইছি।
হুম।
তারা আসছে ঘটনার পরে প্রায় আধা ঘন্টা পরে, ঘটনা ঘটে যাওয়ার আধা ঘন্টা পরে প্রশাসনের সমস্ত লোকজন আসছে। পরে তারাই নিরাপত্তা দিয়ে আমাদেরকে বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে গেছে।
কিন্তু ওসি এই ব্যাপারে কোনো মামলা আমলে নেয় নাই।
না, ওসির কাছে আমি যাওয়ার পরে আমি উল্টা আমাদের তারা একটা মিথ্যা মামলা দিয়া আমাদের আরও উল্টা অ্যারেস্ট করে উনি মামলা দিয়ে আমার জেলে দিয়ে দিয়েছে।
হুম।
আমি একদিন মিথ্যা মামলা একদিন জেলেও ছিলাম, কিন্তু পরে আমার পরিবারের থেকে আমার ওয়াইফ, আমার যারা আছে তারা যোগাযোগ করে থানায় গেছে। তারপর ওসি সাহেব আমার মামলা নেয় নাই, না নেওয়ার কারণে আমি পরে কোর্টে মামলা করছি। তাহলে আমার বাড়ি ভাঙচুর করছে, আমার বাড়ির ভাড়াটিয়া সব উঠাই দিয়েছে।
হুম। হুম।
আজকে 3 মাস যাবো তারা আমার বাড়িটা দখল করে রাখছে।
বাড়ি কোন জায়গায় এটা? ওই
এটা হলো আমার যে বিবাদী, আমার পক্ষের যে বিপক্ষের লোক, তাদের বাড়ির পাশে আমার বাড়িটা, তাদের শ্রমিক কোয়ার্টার, ওখানে শ্রমিক থাকে।
আচ্ছা, হুম।
তাহলে আজকে প্রায় 3 মাস তারা বাড়িটা আমার বাড়িটা অন্যায়ভাবে জবরদখল করে রাখছে।
তো জবরদখল করে রাখছে। এ বিষয়ে আপনি কি আইনিক ব্যবস্থা বা
আমি আইনানুগ ব্যবস্থা নিচ্ছি, ডিবি গিয়ে তদন্ত করে আসছে, আসার পরও ওইখানে আমি আর যেতে পারি না।
বুঝছি।
তারা নানানভাবে হুমকি টুমকি দেয়।
এখন আগামীকাল যে এই ঘটনাটা, এটা কিভাবে কি এটা সত্য থেকে?
আমাকে আমি বাড়িতে, আমার বাড়ি হাইওয়ের পাশেই, মেন রোড থেকে আমি বাসায় ঢোকার পথে পিছন থেকে এসে আমাদের এলোপাতাড়ি কোপাইছে।
হুম।
পরে আমি দেখলাম যে সানি আমার কোপগুলা দিছে, সানির সাথে আরেকটা ছিল মোটরসাইকেল ছিল, আরও 3-4টা মোটরসাইকেল দিয়া তারা মহড়ায় ছিল আমার বাড়ির পাশে।
হুম। বুঝছি। তো আপনার বাসায় আসার পথে তারা আপনার গতিরোধ করে হামলা করে।
বাসায় আসার পথে বাসায় ঢুকতেছি রাস্তা থেকে এই মুহূর্তে খুব কোপাইছে আমার।
এ বিষয়ে কি আপনার কোনো আইনানুগ ব্যবস্থা
না, আমি মাত্র ঢাকা থেকে চিকিৎসা করে বাসায় আসছি, এখন আমি থানায় যাবো, মামলা করতে যাবো আর কি। আমরা এটা প্রস্তুতি নিতেছি।
ঘটনার সময়কালটা কালকে আগামী কয়টা বাজে?
রাত্রের 11টার দিকে, গতকাল 11টার দিকে।
11টার দিকে। মানে আপনি কি এ বিষয়ে মামলা প্রস্তুত নেওয়ার জন্য ইয়ে হচ্ছেন?
জি, আমি মামলা করার জন্য প্রস্তুতি নিতেছি। মামলা তো আগে দুইটা করছি, কিন্তু আমি আইন শৃঙ্খলা বাহিনী থেকে আমি আশানুরূপ কোনো ইয়ে পাইনি। তারা ওইরকমভাবে কোনো, আমি বলে আসছি যে আমরা হুমকির মুখে আছি, আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে যে কোনো সময় আমাদেরকে মনে করেন বারবার আমাদেরকে অ্যাটাক করা হইতেছে, আমাদের জানমালের কোনো নিরাপত্তা নাই। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা যারা আছে তাদের প্রতি আমার জোরালো আহ্বান, তারা যেন এই বিষয়টা তদন্ত সাপেক্ষে সঠিকটা তদন্ত করে যেন তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। এটা আমার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আইনানুগ যারা আইন কর্মকর্তা আছেন তাদের কাছে আমার জোরালো আহ্বান।
ঠিক।